Hello friends, welcome back to my channel. আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। আমি সায়নী, আমার চ্যানেলের নাম casual days with Tutun and Dushtu. আজকে একটা রান্নার ভিডিও নিয়ে চলে এলাম। রান্নাটা করছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। এখন আমি নিয়ে নিলাম কাঁচা দুধ, নুন, কাঁচা লঙ্কা আর সাদা সর্ষে, কালো সর্ষে। আপনারা ইচ্ছা করলে যে কোনো একটাও নিতে পারেন। আর এটাকে আমি মিক্সচারে পেস্ট করে নিয়েছি। এইবার আমি এটাকে ছেঁকে নিচ্ছি যাতে সর্ষের খোলাটা ওই জুসটার মধ্যে না যায়। তার কারণ সর্ষের খোলা খেলে না অনেক সময় পেট ভার হয়ে যায়, গ্যাস অম্বল যাদের সমস্যা আছে এগুলো হয়। কিন্তু এইটা দিলে কি হবে, গ্যাস অম্বল পেট ভারের কোনো সমস্যাই হবে না। আর এতে কিন্তু এই যে খোলাটা দিলে অনেক সময় মুখে লাগে, এতে মুখে লাগারও কোনো চান্স নেই। দেখুন কতটা খোলা এখানে কিন্তু ছাঁকনির মধ্যে জমে গেছে। তো এটাকে আমি ফেলে দেবো। আর এবার আমি রান্নায় চলে আসি। আজকে আমি রান্না করব কি বলুন তো, ইলিশ মাছ। যে সে ইলিশ নয়, এটা কিন্তু পদ্মার ইলিশ। আর এই ইলিশটা না উত্তরপাড়ার, আমার দক্ষিণেশ্বরের নয় কিন্তু। আমার দক্ষিণেশ্বরে এত ভালো মাছ পাওয়া যায় না। তো যাকে ডিমোলা ইলিশ। এইবার এটাকে আমি নুন হলুদ দিয়ে সুন্দর করে বেশ মাখাবো, যাতে মাছের প্রতিটা কোণে কোণে নুন হলুদটা ভালোভাবে যায়।
আরে তুমি আগে এসো না, এখন তো ঘর তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে। এখন তো ঘর তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
তবে আমার একটা টেনশনও কাজ করে, পুরো মাছটা তো আর সর্ষে দিয়ে হবে না।
তুমি তো এখন তো নেই, পায়খানা পটি যাচ্ছ তো,
3 পিস মাছ কিন্তু ভাজার জন্য রাখবো। ভাজা মাছে যেন খুব বেশি নুন না হয়ে যায়।
পটি যাবে না?
আমার আবার নুনের হাতটা না একটু বেশি। আমার বাড়িতে যে দুজন আছে তারা কিন্তু নুনটা খায় না বললেই চলে। তো খুব বুঝে শুনে দিতে হবে সেই মাছগুলোকে, একটু নুনটা কম মাখাতে হবে। আর যেগুলো ঝোলে যাবে সেইগুলোকে একটু ভালো করে আগে জবাই করে নিই। চলুন ভালো করে করে মাখাই। আর যে তিনটে ভাজবো সেগুলোকে মানে শুধু ভাজা হিসাবে খাওয়া হবে, সেগুলো একটু যাতে নুনটা ঠিকঠাক থাকে সেদিকে আমার খেয়াল রাখতে হবে। আমার ভাজা মাঝে না নুনটা খুব বেশি হয়ে যায়। আর এদিকে কড়াটা আমি গরম করতে দিয়ে দিয়েছি। আসলে টেনশান হচ্ছে, মাখাচ্ছি যখন না তখন খুব টেনশন হচ্ছে, কি জানি ভাজায় আবার নুনটা বেশি হয়ে যাবে না তো। আর আমি খাওয়ার পর ভয়েসটা দিয়েছি তো, দেখলাম একদম পারফেক্ট ছিল নুনটা। এই মনে হয় প্রথম পারফেক্ট আমি ভাজা মাছের নুনটা মাখাতে পারলাম। সবসময় একটু বেশি হয়ে যায়, আমার মনে হয় যদি কম হয় কম হয়, কিন্তু কী বলুন তো, কম হলে খাওয়া যায়, বেশি হলে না খাওয়া যায় না। আর এখানে আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা কিন্তু করব। আর আপনাদের সাথে গল্প করতে করতেই তেলটা আমি কড়ায় দিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়।
তো এবার মাছগুলোকে ভাজবো, সেখানেও একটা সমস্যা। ইলিশ মাছটা যেহেতু ডিমওয়ালা, মাছের মধ্যে ডিম শুদ্ধ ভাজলে না, যতই বলুন দেখতে ভালো লাগে, কিন্তু ডিমটার ওপরটা নিচটা ঠিকঠাক হলো, ভেতরটা কিন্তু কাঁচা রয়ে যায়। আমি নিজে খেয়ে দেখেছি পরখ করে এটা। তো সেই জন্য ডিমগুলোকে একটু ভালো করে ভাজতে হবে। ভেতরটা কাঁচা থাকলে না কেমন একটা লাগে। আমার মেয়ে তো এমনিতেই মাছের ডিম খায় না, সে ইলিশ মাছের ডিমও খাবে না, খুব সমস্যা। সব কিছু খাওয়া শিখতে হবে, তাই না? কিন্তু কিছুতেই তাকে খাওয়াতে পারছি না। তো জানি না আজকেও মনে হয় খাওয়াতে পারবো না, তবু চেষ্টা করব। মা হিসাবে তো আমাকে সবসময় চেষ্টা করতেই হবে। আর যে মাছগুলো ঝুলে যাবে সেগুলো না বেশি ভাজবো না, আপনারা কিন্তু কাঁচাও করতে পারেন। যেহেতু একটু ফ্রিজিং করা ছিল মাছটা, সেই জন্য আমি একটু তেলে এপিট ওপিট করে নিলাম। তবে যাই বলুন, ইলিশ মাছ কিন্তু বাসি হলে না টেস্ট বাড়ে। তো খুব বেশি ভাজাটা হবে না, একটু জাস্ট এপিট ওপিট করছি। আর এতক্ষণ গল্প করতে করতে আপনাদের তো আর নামটাই বলা হলো না যে রান্নার নামটা কি দিলাম। সরষে দিয়ে ইলিশ মাছের তেলঝাল রেসিপি। আসলে ভাপাটা অনেকবারই খাওয়া হয়ে গেছে, সেই জন্য ভাবলাম যে আর ভাপাটা করব না। আর যেহেতু এই রেসিপিটা না আমি রাত্রে করছি, আমাদের রাত্রে ডিনারে থাকবে আজকে। সরষে দিয়ে করলে ব্যাপারটা কি হয়, একটু তেলটা বেশি লাগে। তো যেহেতু মেয়ের পরের দিন স্কুল আছে, তো সেই জন্য ওইটা অ্যাভয়েড করে গেলাম। এতেও তেল লাগছে কিন্তু তুলনামূলক কম। আর আজকে ইচ্ছা আছে কি বলুন তো, ইলিশ মাছটা যেহেতু পদ্মার, একটু আমি ইলিশ মাছের তেল দিয়ে ভাত খাবো। কারণ এই সিজনে আমি যতগুলো ইলিশ খেয়েছি এখনও তেলে সেই রকম গন্ধ পাইনি, এই ইলিশ মাছের তেল দিয়ে ভাতটা খাওয়া হয়নি। ইলিশ মাছের তেল ভাত আর একটু আলু ভাতে জাস্ট জমে যাবে। আর তার সাথে যদি ভাজা মাছ থাকে তো কথাই নেই, তাই না? দেখুন ডিমগুলোকে না একটু বার করে ভেজেছি, সেটা আপনাদের আর দেখাইনি, একটু লুকিয়ে লুকিয়ে করে নিয়েছি ব্যাপারটা। তারপরে আবার ডিমটাকে সাইজ করে দিয়েছি। আর এই ঝালে মানে তেলটার মধ্যে নুন, হলুদ আর কাঁচা লঙ্কা দেবো। কাঁচা লঙ্কাটা একটু পরে দেবো, আমার গায়ে না বড্ড ফাটে এটা। আর যেটা দিলাম এখন সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা। এইটা দিলে না ঝোলটার কালারটা খুব সুন্দর হয়। কিন্তু একটা জিনিস আমি দিতে ভুলে গেছি। কি ভুলে গেছি বলুন তো? আসলে আমার তো রান্নার চ্যানেল নয় যে সব কিছু বেশ ঠান্ডা মাথায় দেবো, যেহেতু আমাদের ডেলি ব্লগের চ্যানেল, অতটা হেডেক থাকে না। একটা জিনিস কিন্তু ভুলে গেছি, আপনারা গেস করতে পারছেন কি ভুলে গেছিলাম আমি? কালো জিরে দিতে ভুলে গিয়েছিলাম, সেইটা একটু দিয়ে দিলাম। ওটা একটু মানিয়ে দেবেন। তেলটার মধ্যে আগেই আমার দেওয়া উচিত ছিল, তারপর মশলাগুলো দেওয়া উচিত ছিল। ঠিক আছে, কোনো ব্যাপার নয়, মনে পড়ে গেছে দিয়ে দিয়েছি। এইবার একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে তো আর টেস্ট থাকবে না। দিয়ে এবার একটু গ্যাসটা কমিয়ে দিয়ে না আস্তে আস্তে নাড়াতে থাকবো।
যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, আবারও বললাম, ঝোলটা কিন্তু অসাধারণ হয়েছিল। আমার মেয়ের তো ভীষণ ভালো লেগেছে, আমার কর্তামশাইয়েরও খুব ভালো লেগেছে। তো যাকগে, এইবার একটু নাড়াতে থাকতে হবে। এই সময় না খুন্তিকে কিন্তু যদি এক জায়গায় রেখে দেন তাহলে কিন্তু মশলা ধরে যাবে। আর এই সময় বারবার নাড়িয়ে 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 নিয়ে এইবারে ফাইনালি আমি জলটা দিয়ে দিলাম। এইবার একটুখানি আমাকে ফুটতে দিতে হবে। আর ভালো করে সব ঠিকঠাক করে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ফুটতে দিই, চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে একটুখানি ফুটুক। ফুটতে থাকার পর দেখি তারপর কি দেয়া যায়। দেখুন আবার চলে এসেছি। এইবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ আবার বেশি ফোটানো যায় না, খুব সুখী মাছ, একটু ঝোলে এপিট ওপিট করে নিয়েই নামাতে হয়, কেননা বেশি যদি খুন্তি লাগাই না এই মাছ ভেঙে যাওয়ার চান্স থাকে। আর একটা কথা, ইলিশ মাছটা দুর্দান্ত স্বাদ ছিল, মানে এত ভালো স্বাদ, আমার কর্তামশাই তো বলেছে যে আবার নিয়ে আসবো একবার। তবে এইটা কিন্তু আমি কিনিনি, এটা বলাটা খুব দরকার। এই মাছটা আমার ননদ পাঠিয়েছে, ও যেহেতু উত্তরপাড়ায় থাকে, ননদ বললেও ভুল হবে, আমার শাশুড়ি মা পাঠিয়েছে। আচ্ছা, এইবার কিন্তু সর্ষেটা দিয়ে দিলাম। সর্ষেটা দিলাম। এবার দেখুন কালারটা কি সুন্দর এসেছে, দেখছেন? ওই যে তেলের মধ্যে হলুদ, তারপরে নুন, কালো জিরে, কাঁচা লঙ্কা আর কাশ্মীরি লঙ্কাটা দিয়েছিলাম, কালারটা দারুণ চলে আসে। আর আপনাদের যদি একটু মনে হয় একটু চিনিও দিতে পারেন, বাট আমি দিইনি। আর নামাবার আগে কিন্তু কাঁচা তেলটা দিতে ভুলবেন না, কেননা কাঁচা তেলের একটা আলাদা ফ্লেভার আছে। সর্ষের যে কোনো জিনিসে যদি একটু কাঁচা তেল পড়ে দেখবেন খুব টেস্ট লাগে। আর ইলিশ মাছ হলে তো মাস্ট কাঁচা তেল দিতেই হবে, তাই না? আর এই কাঁচা তেলটা দিয়ে 5টা মিনিট আমি কিন্তু চাপা দিয়ে রাখলাম। গ্যাসটা কিন্তু বন্ধ করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। আর ঝোলটা দেখুন, ওফ লাভলি লাভলি, দারুণ লাগছে। মানে আমি নিজে করেছি বলে বলবো না, মাছটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর যে কোনো জিনিস যখন রান্না করবেন সেই জিনিসটা যদি ভালো হয় না, দেখবেন রান্নাটাও খুব টেস্টি হয়। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। আর এখানে ভাতের থালা সাজিয়ে ফেলেছি, মেয়েকে দিচ্ছি ভাত। আর তেলটার খুব টেস্ট ছিল বললাম, গন্ধ ছিল, টেস্ট না গন্ধ হবে। ইলিশ মাছের ভাজা তেল, আলু ভাতে আর ভাজা মাছ দিয়ে দিয়েছি। তো ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর দেখতে থাকুন, পুরোটা দেখে তারপর কিন্তু আপনারা যাবেন। আমি কিন্তু বিদায় নিলাম।